এই যে বাবু খেলতে গেছিলো ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত বদমাইশি চলছে, জল খেলো। আর কি বলবো, আজকে কিছু কাজ হয়নি, একটুখানি পড়তে মোবাইলে কাজ করতে বসছিলাম, এখনও পড়া বাকি আছে। এই যে দুজনে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে সব উঠলাম। আর এই দেখো আমাদের ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে তোমরা জানিও। হ্যাঁ, এটা মতলব আমার বর এটা সব ড্রাই ফ্রুট রেখে দিচ্ছে ওদের জন্য, আমার বর কিনেছিল ইয়ের জন্য। রুকো,
मैम इन्होंने मैंने खेलने वाला चीजें ले लिया।
ইয়েস, कौन कहाँ लिए ले आए, लाए तो
ई ब्लू कलर का था वो।
कहाँ रखा बेटू? ब्लू कलर का क्या लिए हो, वो कहाँ रखे हो? जाओ देखो, जाओ देखो, जाओ जाओ सीरियस देखो कौन सा ब्लू कलर का चीज़ ले लिए हो। बैड मैनर्स होता है ना, नहीं लेना चाहिए। कहाँ लिया देखा। আর এই যে এর আন্দারেরটা কিছু রাখা হয় বলে এটা জুতো রাখার জন্য আমি রাখতে দিইনি, ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি। যাও कहाँ रखे हो ब्लू कलरটা দেখে आओ।
माँ नीचे फेंक दिया।
फिर
ये क्या मेरा कान फाटना दिया है ना।
बैड मैनर्स होता है ना बेटू, सॉरी बोल दो, सॉरी बोल दो, सॉरी बोल।
ये हाथ दिया।
अच्छा ठीक है, रोते नहीं, पहले सॉरी बोलो, सॉरी बोल दो ना, तुम भी सॉरी बोलो, तुम देखो सॉरी बोला है ना, बोलो फिर से सॉरी बोलो, तुम बोल दो।
सॉरी। जाने
भाव हो गए, अब हैंडशेक कर लो, दोनों हैंडशेक कर लो, फ्रेंडशिप कर लो।
मैं हाँ ये आते करेंगे।
अच्छा उसी बस उठा के ला देना, हैंडशेक कर लो, दोनों हैंडशेक कर लो, फ्रेंडशिप ओके, और लड़ाई नहीं। आओ तुम हनीटा पी जाओ, फिर उस तुम जाओ, वो नीचे ला दे रहा है, तुम चलो। बस हानि वो ठंडा लगा ना, थोड़ा हानि दे रहा है उसे। हाँ हाँ आओ। আর এই দেখো, যা ফেঁক দে বাথরুমে। আর ওই দেখো ওদের যুদ্ধ হলো, দেখলাম আমি ওটা দেখাতে দেখাতে বাসন মাজা হয়নি, এগুলো সব পড়ে আছে। এটা রুটি ছিল, রুটি মাজা হয়েছে। আর আবার রাত্রে করতে হবে, বরবটির তরকারি হবে আর ডাল হবে। আর এই যে বাবু, ওকে একটু হানি দিয়ে, সর্দিটা আবার ওর বেড়েছে, এই হানিটা বাবলি ম্যাম দিয়েছিল, ওই হানিটা খাওয়াবো। এই বাবলি ম্যাম দিয়েছিল, ওটাই খাওয়িয়ে দিচ্ছি। আর সাথে একটু চামন ব্রাশও দিয়ে দিই। এই যে চামন ব্রাশটা পতঞ্জলির বাবা এনেছিল, প্রথমে খাচ্ছিল না, যেখানে আবার একজন আছেন, ও কাজ করে দিয়েছিল আমার, ওর ছেলে মেয়ে আছে ছোটো ছোটো, ওকে অর্ধেক দিয়ে দিয়েছিলাম, অর্ধেক বাবু খাচ্ছে। এই দেখো আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, দিয়ে জামা কাপড় কেচেছিলাম, এইখানেই দিয়েছি, জল ধরছে, জল ঝরে যাবে, এখানটা এমনি আমাদের জল জমে। আর এইখানে একদম মেলে দেবো। আর এখানটা ঝাড়ু লাগিয়ে দিচ্ছি সুন্দর করে, বাবু মানে খেলা করে, এটা সব বালি বালি করে দেয়, ওর জন্য ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। এই যে আমার এখানেই ঝাড়ু থাকে। আর এই যে সুরাক কিনেছিল, সুরাকের ধরুন এখানে জুতাগুলো আমাদের এরম থাকে। আর এগুলো যে জল ঝরে যাবে তখন এখানে দিয়ে দেবো, তাহলে কেউ সিঁড়িতে পড়বে না। আর বাবু সারাক্ষণ খেলে খেলে এখন এসেছে পড়তে, এখন নালিশ হচ্ছে।
माँ
আর আমরা এখন পেয়ারা খাবো।
এ দেখো নুন লঙ্কাতে মেখেছি, কে কে খাবে চলে এসো। বাবুর পড়া হয়ে গেলে আমরা পেয়ারা খাবো। আর এই যে আমি সন্ধে দিয়েছি, এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে, এই সন্ধে দেওয়া হয়ে গেছে। চা খাই, চায়ের বদলে ওটা খাচ্ছি। আর বেলপাতা আমি রেখেছিলাম মালা গাঁথবো বলে, সে মালা তো গাঁথা হয়নি, ওই জন্য এই করেই মানে প্রতিদিন ঠাকুরকে একটু প্রতিদিন সেবা দেবো বলে বেলপাতা রেখে দিয়েছি, একটু একটু করে জল দিয়ে এই যে এখানে রাখা আছে। আর ওদিকে চলো কিচেনে বাসন, এই যে কিচেনে গেলাম, কিচেনে দেখাচ্ছি। এই বাবুকে দুধ দিয়েছিলাম, বাবুর দুধ খাওয়া হয়ে গেছে, এইটুকু দুধ আছে। আর এই যে পেয়ারা কেটেছি এক্ষুনি, আর বাসন টাসন মাজা হয়ে গেছে, বান্ধবী ফোন করেছিল ওর সাথে কথা বলতে বলতে। আর আজকে রাত্রে তরকারি হবে, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। চলো বাই। এই দেখো বাবুর জন্য চোখও কিনে আনা হয়েছিল, বাবু ছোটোবেলায় একদমই খেত না, এখন খেতে চায়। তো এটার এই দেখো 205 টাকা প্রাইস নিয়েছে। আর এই দেখো চোকোটা, আর এই দেখো এই বোলটা দিয়েছে, যেটা মজার ব্যাপার। এটার জন্য একটু দামটা হয়তো বেশি নিয়েছে, কিন্তু বাচ্চারা এটা খুশি হবে না, ওই জন্য এই বোলটা অর্ডার দিয়েছিলাম। আমি তোমাদেরকে একটু বোলটা কেটে দেখাই। এই সবে মাত্র চিপকানো ছিল, এক হাতে মোবাইল নিয়ে তোলা হবে না বলে ওই জন্য আমি ইয়ে করলাম। এই যে বোলটা খুব সুন্দর দেখতে, চোকরি ছবি দেওয়া আছে, বাচ্চা খেতে মজা পাবে, ওই জন্য এটা ধুয়ে দেবো ওকে একটু চোকো দিতে মজা হবে, ওর জন্য আমি এইটা দিয়ে একটু দাম বেশি দিয়ে এই প্যাকেটটাই নিয়েছি। এখানে দেখাচ্ছে 10 টাকার, কিন্তু জানি না কেমন পড়েছে, কিন্তু প্লাস্টিকের ধরুন এই যে এখানে লেখাও আছে, কোম্পানির নাম লেখাও আছে। তো এটা কোনো কোম্পানির রেকমেন্ড নয়, কেউ এবার যেন কোনো খারাপ কমেন্ট নিও না, খারাপভাবে নিও না। এইভাবে এটা বানানো খুব সুন্দর। চলো বাবুকে দিয়ে দিই। এই দেখো আমার আটা মাখা হয়ে গেছে, এখনও হাত ধুইনি, তো এক হাতে ক্যামেরা ধরে পায় না। এই চাওয়ালটা এইটুকু চাল বেড়েছে, এটা পরে এখানে বাবুর জন্য ডিম ভাজা রেখেছি। আর এটা একটু চিকেন আছে শ্যামলের জন্য, শ্যামল আলাদা চিকেন খায় না ওই জন্য। আর এটা দুপুরের ডালটা এটা আমি খেয়ে নেবো। আর এটা আমি মুসুরির ডাল চাপিয়ে দিয়েছি, আর রুটি হবে। আর এই যে বরবটি, এই যে বরবটি এখানে রেখেছি, বরবটি আলুর তরকারি হবে। এটা আমাদের রাত্রে খাবার। এই যে বাবুর জন্য চোখও বার করে নিয়েছি, বাবু এখনও খায়নি, লিখছে, বদমাইশি করছিলো বলে দেরি হয়েছে, ধুয়ে মুয়ে রেখে দিয়েছি। দুধটা গরম করে আবার ঠান্ডা হয়ে গেল, চোখো দেবো, তো রাত্রিবেলা রুটি খাইয়ে দেবো। এই দেখো তরকারি কেটে বসে দিলাম। আরে বাবু কান্না করছিল, কাঁদবে বলে আমি আর ওই সময় কাটার সময় আর ভিডিওটা করিনি। এটা একটু জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, একটু জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়ার পরে তারপর এটা করব। তেলটা দেবো, তাহলে কম তেলই হয়ে যাবে, টেস্টি হবে। জল দিয়ে সিদ্ধ করে নিয়ে আটা মাখা হয়ে গেছে। আর শেষে ভাজির সময় একটু পেঁয়াজটা টমেটোটা দিয়ে দেবে একটুখানি, দেখতে খেতে ভালো লাগবে, টেস্ট লাগবে। এটা ডালটা সিদ্ধ হয়ে গেছে, তড়কা লাগিয়ে দেবে। আমি বাবুকে দিয়ে দিয়েছি, বাবু চোখো খেতে চলে গেছে।